সন্ধিপুজোর আগেই বৃষ্টি শুরু কলকাতায়, অষ্টমীর আকাশে বিস্তর মেঘ, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে আরও কি সতর্কতা জারি করলো, আসুন জেনে নিই বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। অষ্টমীর সকালটা শুরু হয়েছিল প্রবল আর্দ্রতা আর ভ্যাপসা গরম দিয়ে। অঞ্জলি শেষ করে সন্ধিপুজো শুরু হওয়ার আগেই বিক্ষিপ্তভাবে কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গেল। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে জানিয়েছিল, মঙ্গলবার অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতায় এক দুটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দুপুর থেকে সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে। সেই পূর্বাভাস হুবহু মিলে গেল। হালকা বা মাঝারি বৃষ্টি নয়, বাইপাস সংলগ্ন পূর্ব কলকাতায় ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল দুপুর বারোটা নাগাদ। আবহাওয়া দপ্তরের রিপোর্টে আরও বলা হয়েছে, সকালটা কাটতে পারে অস্বস্তিকর ভ্যাপসা গরমে, আর্দ্রতার দাপটে ঘেমে নেমে হাঁপাতে হবে শহরবাসীকে। তবে বিকেলের আগেই পরিস্থিতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল। একাধিক জায়গায় বজ্রঝড় ও বৃষ্টিপাত হতে পারে। দমকা হাওয়ার গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলে সতর্কতা করা হয়েছে। আবহাওয়া দপ্তরের আশঙ্কা, আগামী একলা অক্টোবর আন্দামান সাগরে নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে দুই অক্টোবর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা ও হুগলির মতো জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে। কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টি নামতে পারে। ফলে দুর্গাপুজোর প্যান্ডেল ও মণ্ডপে সতর্কতা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত আরও আসছে।